আমরা কিছু বরণ করে নেব সুন্দর নাইয়া মহাশয়কে। পূজা কমিটির সভাপতি এবং আমি সম্পাদক মহাশয় রয়েছি। আচ্ছা, চন্দন দিয়ে সবাই। হ্যালো, আমাদের পূজা কমিটি, মানে আমরা যে কোনো কাজ করে, আমার দাদা রয়েছেন ছোটদা, উনি সুন্দর নায়াকে ফুলের স্তবক দিয়ে বরণ করবেন। নবকুমার সর্দার, সবাই একটা হাততালি দিয়ে অভিনন্দন জানান। এবং আমাদের পূজা কমিটির সভাপতি গোবিন্দ হালদার এবং আমার সহ সেক্রেটারি, আমার সব সময় কি হবে না হবে উনি আমাকে দায়িত্বগুলো পালন করে, সহ সেক্রেটারি বিপ্লব পাই, দুজন মিলে। পরে শুনে দিচ্ছি। বাংলা ও বাঙালির লোকপ্রিয় লোক উৎসব তথা লোকশিক্ষা ও লোক মনোরঞ্জনের অন্যতম গণমাধ্যম গাজন গান। এই গাজন গান জগতে অন্যতম প্রতিশ্রোতা অভিনেতা সুন্দর নাইয়া মহাশয়ের প্রতি নিবেদিত শ্রদ্ধা অগ্রগতি ক্লাবের সদস্য এবং সদস্যবৃন্দা, পশ্চিম শিলারপুর পশ্চিমপাড়ার পক্ষ থেকে সুন্দর নায়াকে আমাদের পূজা কমিটির সভাপতি এবং সহ সেক্রেটারি বিপ্লব এই মাল্যটা তুলে দিচ্ছেন। সবাই জোরে একটা হাততালি যান। এবং ফুল এবং প্রতিটি শিল্পীকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্বপন পাই, পূজা কমিটির সদস্য, এবং নান্টু নস্কর, পূজা কমিটির সদস্য, এবং সমুদ্র মিদ্যা রয়েছে, উত্তম সর্দার, দেবকুমার সর্দার, কর্ণধর সর্দার রয়েছে, রাহুল নাইয়া, সবাই ফুল দিয়ে বরণ করে নিন।
নমস্কার। সুন্দরদার দু এক কথা বলার জন্য এই মাইক্রোফোনটি তুলে দিচ্ছি পূজা কমিটির সম্পাদক হিসেবে।
হ্যালো, তো কি বলি বলুন তো, যে সম্মানে সম্মানিত করেছেন, তো আমি প্রথমে বলবো এই মেলা কমিটি যারা দায়িত্বে রয়েছেন এবং আশেপাশে গ্রামবাসী বৃন্দ সবাইকে আমার তরফ থেকে প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানাই। তো মানুষ চলে যাবে, স্মৃতি কিন্তু থেকে যাবে। তো আমাদের প্রত্যেকটা গান গল্প বাস্তবের মধ্যে, তার মধ্যে হাস্যকৌতুক রেখে আপনাদেরকে মন জয় করার চেষ্টা করব। তবে প্রথমে বলবো যে আমরা যে আজকে এত বড় জায়গায় এসেছি, এটা কিন্তু আমরা আসিনি, যারা এই সামনে মাটিতে বসে থাকে এদের জন্য করে আজকে আমরা এখানে এসেছি। তো আজকের আমরা সুন্দর নাইয়া, আর মানে যারা যারা আমরা যারা বড় হয়েছি, যারা সামনে আমাদের মাটিতে বসে থাকে, এনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আর আমি জানি এখানে গোপালদার বাড়ি, তো আমার উত্থান কিন্তু গোপালদা থেকে। আমি জুনিয়র ছিলাম, তো বেশি কিছু বড় করবো না, ছোট করে করে ছেড়ে দেবো। তো আমি জুনিয়রে অনেক ভালো গান বাজনা করতাম, কিন্তু এত প্রফেশনাল ভাবে আমি আসতে পারিনি। তো গোপালদা আমাকে একদিন এখান থেকে তুলে নিয়ে আসে। তো আমরা যাই পারি করি, আমরা অনেক বড় হই আর অনেক কিছু করি। গোপালদা কিন্তু একজন গাজন জগতের নক্ষত্র, সম্পূর্ণ গাজনটাকে চেঞ্জ করেছে উনি। আজকে যে এই একটা করে ঘটনা পরে যে ফিনিশিং গুলো করি, বলতে কোনো অসুবিধে নেই, কারণ সত্যি কথাটা বললে ভালো হয়। তো যারা আমরা ফিনিশিং গুলো করি, একমাত্র কিন্তু শিখেছি আমরা গোপালদার থেকে। তো যে গাজন জগতের নক্ষত্র, ওনার মনে হয় গান আছে, যাই হোক ভাইপো বলছিল। তো আমি ভগবানের কাছে কামনা করি, কে কি বললো আমি জানি না, তো গোপালদার জন্য করে আমি আপনাদের কাছে সবার কাছে একটু আমার জন্য করে একটু হাতের ভালোবাসা চাইবো। যাই হোক, আর যারা এই দায়িত্বে রয়েছেন সত্যি খুব ভালো, আমাকে অনেক শ্রদ্ধা ভক্তি করে। তো জানি না কতটুকু ভালো লাগাতে পারবো, যতক্ষণ আমরা গ্রিন রুম থেকে ঘোষণা না করব, আপনাদের মূল্যবান আসনটি পরিত্যাগ করবেন না, চেষ্টা করব ভালো লাগানোর জন্য। আরও একবার বলি, যে কমিটি এত বড় অনুষ্ঠান পরিচালনা করছে, আমি উপরের কাছে কামনা করি এই অনুষ্ঠান যেন দীর্ঘ থেকে আরো দীর্ঘায়ু হয়, এটুকু বলার। তো যে কমিটি যারা আছেন তাদের জন্য করে আরো একবার আমি হাতের ভালোবাসা চাইব। যাই হোক, ধন্যবাদ। আর টাইম অতিবাহিত করব না, আমরা শুরু করব আমাদের দিন মঞ্জুরি গাজন তীর্থের গাজন গান। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে।